নুরুল হক নূর, যিনি ২০১৮ সাল থেকে ১৪ বার হামলার শিকার হয়েছেন, কিন্তু প্রতিবারই ফিরে এসেছেন আরও শক্তিশালী হয়ে। কিন্তু এবারের ঘটনা কি শুধু হামলা, নাকি এটি একটি বড় ষড়যন্ত্র? আজকের এই স্পেশাল রিপোর্টে আমরা তুলে ধরব নূরের কালকের মিছিল থেকে আজকের হাসপাতাল বেড পর্যন্তের ঘটে যাওয়া কাহিনী।
লক্ষ কোটি টাকার উপরে পাচার করেছে।
এখন বিছনায় আইসিইউতে শয্যাশায়িত।
সর্বোচ্চ পর্যায়ে যে আঘাতটা হয় সেটাই কিন্তু ওনার হয়েছে। আমরা হয়তো একজন মৃত ব্যক্তিকে পেতাম।
তার অবস্থা আশঙ্কামুক্ত নয়। তার বুকের উপর সেনাবাহিনী বুট দিয়ে পাড়িয়েছে। সেনাবাহিনীর পক্ষ থেকে বিবৃতি দেওয়া সরকারের আহ্বানের প্রেক্ষিতে সেনা মাঠে নেমেছে,
এদেরকে ছত্রভঙ্গ করেছে, হত্যার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে
হামলা করা হয়েছে। এই সেনাবাহিনী ফ্যাসিবাদের সেনাবাহিনী। স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি কি করেন? আপনিও জড়িত।
আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি।
আপনি আজকেই কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ করবেন।
গতকাল রাজধানীর বিজয়নগরে গণঅধিকার পরিষদের একটি বিক্ষোভ মিছিলে ঘটে যায় এক ভয়াবহ সংঘর্ষ। সভাপতি নুরুল হক নূরের নেতৃত্বে এই মিছিল ছিল জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সাবেক নেতাদের নিষিদ্ধকরণের দাবিতে। কিন্তু মিছিল চলাকালীন পুলিশ এবং সেনাবাহিনীর লাঠিচার্জে নূর গুরুতরভাবে আহত হন। রাজনীতিবিদরা এটিকে উদ্দেশ্যপ্রণোদিত আক্রমণ বলে অভিযোগ করেছেন এবং বলেছেন যে এর পেছনে আওয়ামী শক্তির হাত রয়েছে। এই বিষয়ে এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ ফেসবুকে ক্ষোভ প্রকাশ করে বলেছেন, এ হামলা ফেসিবাদ ফিরিয়ে আনার চেষ্টা। তিনি আইন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আসিফ নজরুলকে ভণ্ড বলে সমালোচনা করেছেন। তিনি অভিযোগ তুলেছেন তিনি দায়িত্ব পালনে ব্যর্থ। অন্যদিকে গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান আইন উপদেষ্টার পদত্যাগ জানিয়ে বলেন, প্রিয় দেশবাসী, গতকাল গণঅধিকার পরিষদের সাংবাদিক সম্মেলনে সেনাবাহিনীর কিছু সদস্য আমাদের নেতা নুরুল হক নূর সহ উপস্থিত সকলের উপর বর্বর হামলা চালিয়েছে। নুরুল হক নূরের নাক ফেটে গেছে, চোখে আঘাত লেগেছে, বুকে বুটের আঘাতে তিনি গুরুতর আহত, এখনও আশঙ্কামুক্ত নন। আমরা সবসময় সেনাবাহিনীর পক্ষে ছিলাম, কিন্তু এই দুর্বৃত্ত সদস্যদের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। সরকার বা পুলিশের কোনো নির্দেশ ছাড়াই এ হামলা হয়েছে, যা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনারা কি এই ঘটনা জানতেন? স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে আপনি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে ব্যর্থ। গতকালের এই বর্বরতার পর আপনি এ পদে থাকতে পারেন না। আমরা আপনার অবিলম্বে পদত্যাগ দাবি করছি। যদি লজ্জা থাকে জনগণের কাছে ক্ষমা চেয়ে পদত্যাগ করুন, অন্যথায় আমরা ধরে নেব আপনি এর সাথে জড়িত। সেনাপ্রধান দোষীদের শাস্তি দিন এবং প্রতিরক্ষা সংস্কার কমিশন গঠন করুন। চমকপ্রদ বিষয় হল, সংবাদ সম্মেলনের আগে সেনাবাহিনীর পক্ষ থেকে ব্রিগেডিয়ার শামস নূরকে ফোন করে হুমকি দেন। তিনি বলেন, জাতীয় পার্টির বিরুদ্ধে কোনো কথা বলবেন না, অফিস নিয়ে কোনো কর্মসূচি দেবেন না, না হলে কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হব। এই ঘটনায় সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেন, সরকার ক্ষমতায় থাকবে কিনা তা জনগণ নির্ধারণ করবে। এটি স্পষ্ট করে যে সরকারের ভবিষ্যৎ জনগণের হাতে এবং সরকার প্রশ্নবিদ্ধ।
আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন এই বিষয়ে তার ফেসবুক পোস্টে জানান, এটি নূরের প্রথম হামলা নয়। ২০১৮ সালের পর থেকে তিনি কমপক্ষে ১৪ বার হামলার শিকার হয়েছেন। শারীরিক আক্রমণের পাশাপাশি তাকে ইসরায়েলি, ভারতীয়, এমনকি দেশীয় গোয়েন্দা সংস্থার চর হিসেবে ট্যাগ করার চেষ্টা করেছে। কিন্তু নূর কখনো দমেনি, প্রতিবারেই ফিরে এসেছেন আরও সাহসী হয়ে। ভিপি নূর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউতে ভর্তি আছেন। তিনি গুরুতর আঘাতের শিকার। তিনি এখন কিছুটা স্থিতিশীল, কিন্তু পুরোপুরি আশঙ্কামুক্ত নন। একটি মেডিকেল বোর্ড তার চিকিৎসার তদারকি করছে এবং সর্বোচ্চ সেবা নিশ্চিত করা হচ্ছে। তার স্ত্রী দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেছেন। প্রিয় দর্শক, নুরুল হক নূরের উপর এই বর্বর হামলা কি শুধুই রাজনৈতিক সংঘর্ষ, নাকি এর পেছনে রয়েছে গভীর ষড়যন্ত্র? এই ঘটনায় সরকার ও আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে উঠেছে নানা প্রশ্ন। আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।